Engineering, eh?
আসসালামু আলাইকুম।
Yes,
আজকে দেখাবো আমাদের ইউনিভার্সিটির
Infrastructure, electrical,
last.
ক্যাম্পাসটি, যদিও গাড়িতে করে, আর গাড়িটি ড্রাইভ করছেন একজন ভদ্রমহিলা।
mechanical, civil. Oh yeah, this one is entrance.
তিনি আমাদেরকে বাসা থেকে এয়ারপোর্ট নিয়ে গেছেন, এয়ারপোর্ট থেকে ইউনিভার্সিটিতে, এবং ইউনিভার্সিটি থেকে উনি আমাদেরকে আবার বাসায় নিয়ে যান।
হ্যাঁ
ডি সেন্টাম মলের ডান পাশ দিয়ে ঢুকতে হবে।
শাকিল, আইসি কার্ড।
এটা হচ্ছে আইইউকেএল স্টেশন অথবা ডি সেন্টাম mall station থেকে ডান দিকে ঢুকলে ইউনিভার্সিটি ক্যাম্পাস শুরু।
I don't know where we should uh, stop.
এখান থেকে University campus শুরু হবে।
Yeah, go go straight, yeah.
Oh, you know, okay.
অর্থাৎ আমরা যেটা যে বিল্ডিংটা দেখছি ডান দিকে, এটা হচ্ছে ডি সেন্টাম মল, বিশাল একটা মল। আর ওই সামনে দেখা যাচ্ছে একটা মসজিদ, ওটা হচ্ছে ইউনিভার্সিটির মসজিদ। এবং বাম পাশে যা দেখা যাচ্ছে সব ইউনিভার্সিটির এরিয়া,
এখানে ঢুকে সামনে ঢোকে শাকিল,
ওই ছিল আমি কি সামনে যাইব?
ইউনিভার্সিটির যে ক্যাম্পাসের এরিয়াটা।
ওই সামনে ঢোকা যায়,
আমরা এর আগে আমি আসছিলাম, ওই মসজিদে নামাজ পড়েছি, মসজিদটা অনেক সুন্দর।
I go right ah.
ওই সোজা গেলে যাওয়া যায়।
ওকে, যাই হোক, আমরা আজকে ঘুরে ঘুরে দেখব এই ক্যাম্পাসটি।
এই হলো মসজিদ, মসজিদ ওই সোজা যাওয়া যায়।
এটা তো সামনে ওই যে মসজিদ
যদিও আমরা গাড়িতে করে যাচ্ছি,
হ্যাঁ,
ওই যে হ্যাঁ।
নেমে যাচ্ছি না, অন্য একদিন নেমে সারা ক্যাম্পাস হেঁটে হেঁটে ভিডিও করব, দেখাবো। আর এই ক্যাম্পাসটি আসলে অনেক সুন্দর, সবুজ ঘেরা, সবুজে ঘেরা, সব জায়গায় ঘাস আছে ক্যাম্পাসে, সব ছোট ছোট গাছপালা আছে এবং রাস্তার দুই পাশে অনেক গাছপালা। সো দেখতে অনেক সুন্দর। আর জায়গায় জায়গায় বসার মতন জায়গা আছে, গাড়ি পার্কিং প্লেস আছে, মানে মানে সুন্দর সাজানো গোছানো ক্যাম্পাসটি। যদিও এখন ক্যাম্পাসটা বন্ধ, অর্থাৎ ইউনিভার্সিটি বন্ধ, শুধুমাত্র রেজিস্ট্রেশনের কাজ চলছে। আমি এসেছি মাহবুবকে রেজিস্ট্রেশন করানোর জন্য। আজকে মাহবুবের রেজিস্ট্রেশনের দিন, যার কারণে আমরা আসছি সরাসরি এয়ারপোর্ট থেকে ওকে নিয়ে আসছি, কারণ ও একটু দেরিতে চলে আসছে, যার কারণে সরাসরি দেরি না করে আর সময় না নিয়ে আমরা সরাসরি চলে আসছি ক্যাম্পাসে। এয়ারপোর্ট থেকে সরাসরি ক্যাম্পাসের দিকে চলে আসছি। তো ক্যাম্পাসটি আসলে অনেক সুন্দর। আর আমরা যাচ্ছি অ্যাডমিনিস্ট্রেশন বিল্ডিংয়ে, শুধুমাত্র আমরা ওই একটা বিল্ডিংয়ে যাব। সো আমরা দেখতে পাচ্ছি এই যেখানে গাড়ি পার্কিং করা, সব ইউনিভার্সিটির এখানে গাড়িগুলো রাখে ইউনিভার্সিটির লোকজন
left side,
Right side.
অথবা স্টুডেন্টরা যারা আসে।
sorry, right side, right right right.
আর এই যে আমরা এই রাস্তাতে যাব, এখন
Now you know.
Yes, I know.
আমরা ডান দিকে ঢুকবো। এই ডান দিক দিয়ে যাওয়ার পর হচ্ছে আমরা এই ক্যাম্পাসের এই যে শুরু, এই যে এগুলো ক্যাম্পাস, ডান দিক যা দেখছি, বাম দিকে যা দেখছি, এরকম প্রায় একশো একর জায়গা জুড়ে পুরা ক্যাম্পাসটি। আর এখন আমরা যাচ্ছি গাড়িতে। এই পাশে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে ডান পাশে, এগুলো এই ইউনিভার্সিটির Campus বা ফ্যাকাল্টি, বিভিন্ন ধরনের ফ্যাকাল্টি আছে সেগুলো রয়েছে, আবাসন রয়েছে।
No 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 no, go go forward.
দেন আমরা এখন এসব রেখে দেখা যাচ্ছে সোজা চলে গেছে ওই ডিসেন্টাম মলের দিকে।
ওই দিকে ক্যাম্পাস আছে।
এখান থেকে আমাদের ওই রাস্তা দিয়ে আর একটা রাস্তা আছে। এখন আমরা যাব বাম দিক দিয়ে। বাম দিক দিয়ে হচ্ছে আমরা সরাসরি অ্যাডমিনিস্ট্রেশন ভবনে যাব, ঠিক আছে? অ্যাডমিনিস্ট্রেশন বিল্ডিং যেটা, আমরা সেখানে যেয়ে আমরা রেজিস্ট্রেশন করব, তারপর আমরা ব্যাক আসবো। সো যেতে যেতে আমরা দেখবো ক্যাম্পাসটি কেমন। আর আসলে আমার কাছে অনেক ভালো লেগেছে
Go straight or right?
Go forward, forward.
যে বড় একটা ক্যাম্পাস, ঘুরে ফিরে শান্তি আছে।
Straight.
তারপর হচ্ছে ইউনিভার্সিটির একটা মান রয়েছে, মোটামুটি একটা ভালো লেভেল আছে ইউনিভার্সিটির, ইন্টারন্যাশনালি অ্যাকনোলেজমেন্ট একটা ইউনিভার্সিটি, যেটা সার্টিফিকেটের ভ্যালু রয়েছে। সো আমাদের উচিত এমন একটা ইউনিভার্সিটিতে আসা যে ইউনিভার্সিটির সার্টিফিকেট ইন্টারন্যাশনালি অ্যাকনোলেজমেন্ট, সারা বিশ্বে যেটার মান পাওয়া যাবে। তো বলে রাখি যে Malaysia তে অনেক ইউনিভার্সিটি আছে। বাংলাদেশে যেমন কিন্ডার গার্ডেন, ঢাকা শহরে যেমন অসংখ্য কিন্ডার গার্ডেন, সাভারে অসংখ্য কিন্ডার গার্ডেন, এরকম অনেক ইউনিভার্সিটি আছে কিন্ডার গার্ডেনের মতো।
ই আছে, কন্ডোমিনিয়াম আছে, তা শাকিলের এগুলা কন্ডোমিনিয়াম থাকার জায়গা থাকে আর কি।
কিন্তু মানের দিক থেকে আমাদের খেয়াল করতে হবে যে কোন ইউনিভার্সিটির মানটা ভালো হবে, তার সার্টিফিকেটটা কাজে লাগবে, তার পড়াশোনাটা কাজে লাগবে, এরকম দেখে শুনে বুঝে আমাদের আসা উচিত।
Who is main administration center building? This one, huh? Right.
সো ইউনিভার্সিটিটা বেশ ভালো স্ট্যান্ডার্ড ইউনিভার্সিটি এবং এর ক্যাম্পাসটা অনেক সুন্দর। অনেক University আছে শুধুমাত্র একটা বিল্ডিং এর ভিতরে থাকে, সকল ফ্যাকাল্টি একটা বিল্ডিং এর ভিতরে সব শেষ,
Yes. Last.
Civil.
ঠিক আছে। আর এখানে হচ্ছে প্রত্যেকটা ফ্যাকাল্টি আলাদা আলাদা, আলাদা আলাদা বিল্ডিং এ করা, প্রত্যেকটা ফ্যাকাল্টি আলাদা করা, প্রত্যেকটা ডিপার্টমেন্ট আলাদা করে করা, ঠিক আছে, কোনটার সাথে কোনটা মিল থাকবে না।
This one is
সো এই জন্য এই ক্যাম্পাসটি অনেক সুন্দর এবং অনেক জায়গা জুড়ে, that means একশো একর জায়গা জুড়ে।
Yes.
আর আমরা এসে পৌঁছাইছি, এখানে পৌঁছে গেছি। এখন আমরা গাড়ি থেকে নেমে রেজিস্ট্রেশনের কাজটা করে আবার ব্যাক যাব। সো আবার আবার এখন মাহবুব গাড়ি থেকে নেমে একটু চক্কর দিচ্ছে, সে দেখে নিচ্ছে যে ক্যাম্পাসটা কেমন, চারদিকে সে একটু তাকায় তাকায় দেখতেছে। আর মাহবুবের নাকি অনেক ভালো লাগছে ক্যাম্পাসটি, তো সে অনেক খুশি। আর একদিন বা কোনো একদিন মাহবুবের মুখ থেকে শুনবো যে কেমন লাগছে।